এই ওহাবিরা আপনারা দেখাইতে পারে যে আপনারা তো এক সুন্নি, আপনারা ওহাবি হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু কইতারে যে এক আপনারা সুন্নি ভক্ত, তো আপনারা ওহাবি হয়েছে গিয়া। শুনেন, আমাদের রেজবিয়া দরবার এবং জালালিয়া দরবার কোনোদিন মুতারাবি হাসান সালেহিরে কোনোদিন আমরা সুন্নি বলে আমরা কোনোদিন জানি নাই। কথা ঠিক না বেঠিক? কারণ মুতারাবি হাসান সালেহি আগে হে অর্ধেক ওহাবি। হ্যাঁ, উনি 40% ওহাবিতে আগে আছে, আর 20% যদিও সুন্নি দাবিদার ছিল, কিন্তু এখন এই ওহাবিদের মাঠ পাওয়ার জন্য এখন সে ওহাবিদের দলে ফুরাফুরি চলে গেছে। কারণ কুল্লু শাইন এর ইল আসলিহি, প্রত্যেক বস্তুই তার মূলের দিকে প্রত্যাবর্তন করে। এ তো আসলে মূলত ওহাবি, এ সুন্নি জামাতে যোগদান করিয়া সুন্নি জামাতের নষ্ট করতে আসছিল, কিন্তু সুন্নিরা আগে থেকেই বুঝছে, যার কারণে সুন্নিরা এরা একটা দাওয়াতও দিছে না। এবং আমাদের বাংলাদেশে তিনটা সংগঠন আছে আহলে সুন্নাত ওয়াল জামাতের, একটা সংগঠনের মধ্যে মুতাহার হাসান সালেহের একটা সদস্য পর্যন্ত পদ দেয় নাই। তাহলে হ্যাঁ গেছে কি আমরা কি এত কোনো সুন্নি না। আর হাজার হাজার ওহাবি বক্তা সুন্নি এসে, কথা ঠিক না বেঠে? এই যে আমার ভূত হে ওটা ওহাবি আছে। হ্যাঁ, এত ভালো একজন আলেম এদের মধ্যে, এমন তো অনেক লোক ওহাবি সুন্নি আছে, এতে আমরা খুশি না বেজার? তো যাক, মুতাহার সালেহি ব্যাপারে কোনো কথা বলা দরকার নাই, এর ব্যাপারে আমরা কি কথা বলবো?